হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। অনেকদিন ধরেই অনেকে হয়তো ভাবছেন যে রাত্রিবেলা করে কেন ভিডিও দিচ্ছি, কারণ প্রচণ্ড গরম। এত গরমের মধ্যে সকালবেলার দিকে ভিডিও তোলার কোনো প্রশ্নই উঠছে না, কারণ এটা আমার চিলেকোঠার ছাদ। এবার চিলেকোঠার ছাদে উঠে যদি আমি ভিডিও করি, আমি হাফ রোস্টেড তো হয়েই যাব। তো তার থেকে বেটার একটুখানি ঠান্ডা ঠান্ডা আমেজের মধ্যে হাওয়া খেতে খেতে যদি ভিডিও করা যায়, আর এরকম সুন্দর গাছ ভর্তি ফুলের একটা শোভা দেখা যায়, তো সেটা দেখার মজাই একটু আলাদা। তো আপনারাও দেখুন, আমি একা কেন দেখব, একা যেটা দেখি সেটা ভালো লাগে না, সবার সাথে শেয়ার করে যেটা করি সেটা খুব ভালো লাগে। তো এটা হলো টিকোমা গাছ। টিকোমার অরেঞ্জ বলতে পারেন বা রেড বলতে পারেন, প্রপার রেড বলবো না, একটু অরেঞ্জ হলুদ লাল মেশানো। আমি যদি প্রপার ফুলটা আপনাদের দেখাই, তো দেখুন ফুলটার মধ্যে কিন্তু অনেক রকমের প্যাটার্ন আছে। মানে ফুলটা যখন ফোটে তখন কুঁড়ি অবস্থায় এরকম লাল থাকে, যখন প্রথম ফোটে তখন এরকম লাল থাকে, এবার যখন পুরো ফুটে যায় তখন কিন্তু একটু অরেঞ্জিশ ব্যাপার চলে আসে। তো এই যে ব্যাপারটা, যে একটা গাছে আপনি তিন রকম কালার দেখতে পাবেন, কিন্তু দূর থেকে আপনার এটা মনে হবে কিন্তু একটা রেডিশ অরেঞ্জ কালারের ফুল হয়েছে, এবং দারুণ লাগে দেখতে যখন গাছ ভর্তি হয়ে থাকে। আমার এটা কিন্তু খুব একটা বেশি বিশাল খেটে আমি গাছ করেছি তা না, ও প্রায় 2 বছর ধরে গাছ বসানো আছে। প্রথমে প্রথমে অল্প অল্প ফুল দিত, সবসময় দিত, প্রথমে প্রথমে অল্প অল্প ফুল দিত। এখন গাছটা ম্যাচিওর, মানে একদম প্রপার ম্যাচিওর হয়ে গেছে। তো এই সময়টা করেই ফুল দেয়, যত ভালো রোদ্দুর পাবে তত ভালো ফুল দেবে। এই টিকোমা গাছের এই একটাই মানে মোস্ট আর কি, মানে নিড ওর কাছে, মানে প্রয়োজন, যে ও রোদ্দুর যদি না পায় তাহলে কিন্তু ফুল দেবে না। তো যেহেতু চিলেকোঠার ছাদে আছে, মানে ভাজা ভাজা হয়ে যাচ্ছে সবাই আর কি এই গরমের মধ্যে, তো কিন্তু ইনি বাবু খুব ভালো আছেন। একটা জিনিস আমি বলে দিচ্ছি এই গাছটার জন্য, যেটা মানে আপনারা করবেন, সেটা হলো সন্ধেবেলা হলে অবশ্যই তো ঠান্ডা জল দিয়ে স্প্রে করবেন। আর পট সব সময় চেক করবেন পটে জলে টান ধরছে কিনা। পটে যদি জলে টান ধরে তাহলে আপনার এই এত সুন্দর সুন্দর ফুলগুলোও কিন্তু আপনার শুকিয়ে যাবে, পুরো শুকিয়ে যাবে, মানে শুকিয়ে পুরো একদম ডাঁটি হয়ে যাবে। মানে এই জলটা এই একটু স্যাঁতস্যাঁতে একটু ময়েশ্চার মাটি পছন্দ করে, এই গাছটার জন্য আমি বলছি। এইটা কেন, এই পেছনে যে হলুদটা আছে আমি সেটার জন্য বলবো, খুব বেশি অতিরিক্ত বা প্যাঁচ প্যাঁচে জল করে দেবেন না, তাহলে কিন্তু আবার প্রবলেম। সব সময় চেক করবেন মাটিটা যেন একটু ময়েশ্চার ধরে রাখে, মানে একেবারে যেন কাঠখোট্টা হয়ে মানে ফুটি ফাটা না হয়ে যায়, তাহলে কিন্তু ফুল নষ্ট হয়ে যাবে। এই যে একটা সুন্দর একখানা দেখুন, চারদিকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি কত ফুল হয়েছে, মানে গুণে শেষ করা যাবে না। এই যে একটা মানে একসঙ্গে সব ফোটা, এটা হবে না তখন। তো মাটিতে আমি যেভাবে মাটি বানিয়েছি, আমি এটা বালতিতে করেছি, এটা সেরকম যে বিশাল এক টবে করেছি তা না। আর একে বেঁধে রাখতে হচ্ছে আমার, কারণ হাওয়া দিলে অনেক সময় ঝড়ে উল্টে যাওয়ার, দেখুন জিআই তার দিয়ে বাঁধা আছে। তো একটা নর্মাল একটা 30 টাকার বালতিতে করেছি, সেই বালতিতে আমি যে মাটিটা দিয়েছি সেই মাটিটা কিন্তু মাটির ভাগ আছে। একদম যে আমি সবসময় বলি একদম ঝুড়ো মাটি করবেন, এটা কিন্তু একদম ঝুড়ো মাটিতে আমি করিনি। এতে মাটির ভাগ মোটামুটি প্রায় 70 ভাগের ওপরে দিয়েছি, আর বাকি যেটুকু ছিল সেইটুকুতে আপনার একটু বালি মিশিয়েছি। আর ভার্মি কম্পোস্টের মাটিতে আমি আগাগোড়াই বলি, ভার্মি কম্পোস্ট আমি মেশাই না মাটিতে, কারণ মাটিতে ভার্মি কম্পোস্ট মেশালে সেই মাটি নষ্ট হয়ে যায়। তো আমি সবসময় ওপর থেকে মালচিং করে দিই। মালচিং করেছিলাম, দেখুন একটা মালচিংয়ের একখানা সারও আপনি দেখতে পাবেন না, ওপর থেকে কিন্তু সবটা জল দিতে দিতে কিন্তু বসে গেছে, বসে মাটির সাথে কিন্তু ওপর অংশটা মিশে গেছে। আর যেইটুকু জল দিচ্ছে শুষে শুষে ভেতরে যাচ্ছে খাদ্য হিসাবে, সেটাই যথেষ্ট। মানে সেটা গাছ খাচ্ছে, খাচ্ছে বলেই তো ফুল দিচ্ছে এত, না খেলে কী করে ফুল দেবে। এই গরমটা বাদে, এখন যে গরমটা পড়েছে সেটা বাদে কিন্তু এর আগে পর্যন্ত কিন্তু আমি খোল ওকে দিয়েছি মাসে দুবার করে, খোল পচা। কোনো রকম কোনো ফুল আসার জন্য কিন্তু আমি ওকে ফোর্স করিনি। প্রায় বিগত 6 মাস ধরে ও আমাকে ফুল দেয়নি, তো তাতে আমার কোনো আক্ষেপ হয়নি, কারণ গাছটা খুব সুন্দর দেখতে ছিল। মানে ফুল যখন ছিল না, গাছটার যে একটা ঝাড়ালো সেটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগতো। আর এই পাতা খুব ছোটো ছোটো হয়। অনেকে বলেন যে টিকোমা কোন কালারের দিদি কী করে বুঝবো যদি গাছে ফুল না থাকে। তো এই যে দেখুন, এটা হলো হলুদ প্যাটার্ন, হলুদের মিনি ভ্যারাইটি। এর পাতা আর এর পাতা আকাশ পাতাল তফাৎ। তো এই পাতা দেখে কিন্তু আপনি বুঝতে পারবেন যে টিকোমাটা কোন কালারের। এর লাল ভ্যারাইটি যেটা আছে সেটার কালারটা কিন্তু একটু ডার্ক সবুজ কালারের, আর এর পাতার প্যাটার্নটা কিন্তু প্রপার ডার্ক নয়, পাতার মানে একটু গোল গোল পাতা, এরটা একটু সরু সরু পাতা, একটু কম হালকা, মানে কম ডিপ, ওটা অতটা ডিপ নয়। তো এই প্যাটার্নগুলো দেখে কিন্তু গাছের কালার বোঝা যায়। তো আপনারাও দেখে বলুন, আমি একা একা দেখে কেন শুধু আনন্দ নেব, আপনারাও বলুন যে কীরকম হয়েছে, ভালো ভালো হয়েছে না খারাপ হয়েছে না কি হয়েছে সেটা একবার কমেন্ট করে কিন্তু আমি আশা করবো যে সবাই বলবেন। কারণ আমার এই বছরের মানে আমার চোখে নজর কেড়েছে এই গাছটা আমার ছাদ বাগানে। তো আরও আদার্স অনেক গাছ আছে, যেমন এখানে আমার থোকা টগরের গাছটা, সেই ভাইরাল থোকা টগর, সবাই থোকা টগর থোকা টগর একটা সময় খুব উড়েছিল, সবাই খুব করেছিলেন। এখন আশা করছি এই টিকোমাটা দেখার পর এই টিকোমাটাও সবাই করবেন। এবং নর্মাল আমি বেশি কিছু খাটনি খাটিনি, শুধু নর্মাল একটা প্লাস্টিকের বালতিতে বসিয়েছিলাম। তো আপনারাও এইভাবে করতে পারেন, কম খরচায় কিন্তু প্রচুর ফুল পাবেন। আর হ্যাঁ, অনেকে বলেন যে পুজোর জন্য এই ফুল ইউজ করা যায় কিনা, তো তাদেরকে বলবো যে হ্যাঁ, ইউজ করা যায়। আপনি এটা পুজোর জন্য এই টিকোমা গাছের ফুল খুবই ভালো, আপনারা ইউজ করতে পারেন পুজোর কোনো বিষয়। অনেক ফুলই আছে যেগুলো পুজোতে কাজে লাগে না, যেরকম মাধবীলতা খুব একটা বেশি পুজোতে সেরকম কাজে লাগে না, কেউ কেউ শখে দেয়, কিন্তু এই টিকোমা গাছ আপনার কিন্তু পুজোতে কিন্তু ভালো মতন কাজে লাগবে যে কোনো ঠাকুরের জন্য। তো করতে পারেন বাড়িতে, প্রচুর ফুল পাবেন এই সময়টা করে। সারা বছর হয়তো একটু কম বেশি করে দেয়, এই সময়টা প্রচুর ফুল দেয়। তো দেখে বলবেন কীরকম লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কিছু জানার ইচ্ছে থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানান। যখনই সুযোগ পাই সবাইকে কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, কেউ বাদ যায় না আশা করছি। আর যারা বাদ যাচ্ছেন তাদের হয়তো নোটিফিকেশানগুলো আমার কাছে এসেই পৌঁছয় না। চেষ্টা করি ঘুরে ফিরে সমস্ত সবাইকে খুঁজে খুঁজে বের করে কে কোথায় নোটিফিকেশান মানে মেসেজ করেছেন সেটা খুঁজে বের করা। যতদূর বের করতে পারি সবাইকে রিপ্লাই করার চেষ্টা করি। আর যারা নতুন তাদের জন্য বলছি, যারা প্রথমবার এই ভিডিওটা দেখছো তাদের জন্য বলছি, যখনই যে কোনো গাছের সম্বন্ধে কমেন্ট করবে যে এই ভিডিওটা এই গাছ সম্বন্ধে দিয়েছি বলে এই গাছের সম্বন্ধে আপনার কোশ্চেন করা যাবে নাহলে যাবে না, এরকম কোনো ব্যাপার নেই। যখনই কোনো গাছের সম্বন্ধে কিছু জানার থাকবে, নতুন যে ভিডিওগুলো আপলোড করছি সেই ভিডিওর তলায় কিন্তু আপনারা যদি মেসেজ করেন আমার কাছে খুব ইজিলি চলে আসে, আমি সবার কমেন্টের উত্তর দিতে পারি। কিন্তু সেই 5 বছর 6 বছর আগে যদি কোনো একটা ভিডিওতে মেসেজ করেন, সেই নোটিফিকেশানগুলো আমার কাছে আসতে অনেক লেট হয়। মানে যিনি হয়তো আজকে আমাকে মেসেজ করছেন, আমি হয়তো তার 1 সপ্তাহ বাদে বা 2 সপ্তাহ বাদে হয়তো আমি কমেন্ট করছি, তার রিপ্লাই দিচ্ছি। তো এটা আমার কাছে না এসে পৌঁছলে আমার পক্ষে সম্ভব না। যাদের যা খুশি, যে যত পুরনো ভিডিও দেখুন না, ভিডিও দেখুন, পুরনো ভিডিওগুলো করেছিলাম বলেই তো আজকে এই পরিমাণে ফুল হচ্ছে। কারণ আপনাদেরও দেখা উচিত যে এই গাছটার কত বছর বয়স হলো। এটা যখন প্রথম করেছিলাম তখন সেই ভিডিওটা আর আজকের ভিডিওটার মধ্যে গাছের যে পার্থক্য সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কী পরিমাণে ভালোবাসার খাটনির ফল, যে আজকে আমি এতটা আনন্দিত এই গাছটাকে দেখে। তো নতুন ভিডিওগুলোতে একটু কমেন্ট করবেন, যারা নতুন আছে তাদের জন্য বলি, পুরোনো তো জানেই যে আমি সবসময় নতুন ভিডিওতে বলি কমেন্ট করি, যে কোনো গাছের সম্বন্ধে যদি কমেন্ট করার হয় বা কিছু জানার ইচ্ছা হয়, নতুন যে ভিডিওগুলো আপলোড করছি তাতে কমেন্ট করুন, আমার কাছে খুব ইজিলি চলে আসবে। তো আজকে এইটুকুই, শুভরাত্রি। আস্তে আস্তে রাত্রি হয়েই গেলেও ভিডিও করতে করতে আর হাওয়া খেতে খেতে ভিডিও করার মজাই আলাদা। তো আপাতত এইটুকুই, আগামীকাল আবার দেখাবে অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।